সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে থাকা অগ্রণী ব্যাংকের দুটি লকার থেকে জব্দ হওয়া ৮৩২ ভরি স্বর্ণ বৈধ না অবৈধ তা যাচাই করে দেখছে দুদক। সংস্থাটির মহাপরিচালক জানিয়েছেন, লকারে Sheikh Hasina, তার বোন Sheikh Rehana এবং মেয়ে Saima ওয়াজেদ পুতুলের স্বর্ণালঙ্কার ছিল বলে নথিপত্র থেকে জানা গেছে।
অগ্রণী ব্যাংকের মতিঝিল প্রিন্সিপাল শাখার দুটি লকারে মঙ্গলবার রাতে অভিযান চালায় দুদকের নেতৃত্বে জয়েন্ট টাস্ক ফোর্স। সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বর্ণালঙ্কার আছে বলে তথ্য ছিল। শেখ হাসিনার অবৈধ সম্পদের খোঁজে লকার খুলতে কিছুদিন আগে আদালতের অনুমতি নেয় জয়েন্ট টাস্ক ফোর্স। অভিযানে দুদকের সাথে ছিল রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থা। দুদকের মহাপরিচালক জানান, শেখ হাসিনার দুটি লকার থেকে ৮৩২ ভরি স্বর্ণ জব্দ হয়েছে। তবে পূবালী ব্যাংকের ভল্টে কিছু পাওয়া যায়নি।
দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত লকার খোলার অনুমতি দিয়ে থাকে এবং সেখানে সিআইসি এবং জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তাকে রাখার জন্য আমরাই আবেদন করেছিলাম। আমাদের আবেদনের প্রেক্ষিতে তারা সেখানে উপস্থিত ছিলেন।
লকারে থাকা নথি অনুযায়ী স্বর্ণগুলো Sheikh Hasina, Sheikh Rehana ও Saima ওয়াজেদ পুতুলের। স্বর্ণের বৈধতা খতিয়ে দেখছে দুদক।
তার দাখিলকৃত সম্পদ বিবরণী যাচাই করছি। তো সম্পদ বিবরণীতে তিনি তার স্থাবর অস্থাবর সম্পদের বিস্তারিত বিবরণ দিয়েছেন। সেই সম্পদ বিবরণীতে এই স্বর্ণালঙ্কার আছে কি নাই সেটা আমরা দেখব। যদি সেই বিবরণীর বাইরে তার নামে সম্পদ পাওয়া যায়, আপনারা বুঝতে পারছেন যে সেটা তার জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ হিসাবে সেটা বিবেচিত হবে। কালকে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় একটি সংবাদ প্রচার আমরা হচ্ছে
এদিকে ২ কোটি টাকার অবৈধ সম্পদ ও ১২.৫ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক।
মানে বিজ্ঞ আদালতের আলাদা আদেশ রয়েছে, আমাদের কর্মকর্তা লকার খোলার আবেদন করেন।
Rishad Huda, Independent News, Dhaka.
প্রেক্ষিতে।